কালকে ওরা নবান্ন অভিযান করবে, ওরা
একটা মেকি ফুটেজ দেখিয়ে নবান্ন অভিযান করে লাভ নেই। সুরের সাক্ষী কি মাতাল হয়ে লাভ আছে?
কেন্দ্রও কিছু করছে না, রাজ্যও কিছু করছে না।
আমি তো যাচ্ছি না।
নাটকবাজি চলে না, গোটা দেশে দেশে নারীর নিরাপত্তা নেই, তাকে খুন জখম ধর্ষণকে মদত দিয়ে এখানে এসে নাটকবাজি এ চলতে পারে না। আসল লড়াই করতে হবে, বিচার আদায় করতে হবে।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে উন্নাওয়ের ঘটনা, মনীষা বাল্মীকির ঘটনা।
যাচ্ছেন?
অবশ্যই না।
দেশ জুড়ে যে অত্যাচার চলছে যেটা বিজেপি করছে।
তিলোত্তমার বিচারের দাবি নবান্ন অভিযান হচ্ছে। নবান্ন অভিযান নিয়ে ছাত্র সমাজ কি বলছে এবং সাধারণ মানুষ নবান্ন অভিযান নিয়ে কি বলছে, তারা কি নবান্ন অভিযানে যাচ্ছে, কি বলছে আপনাদেরকে শোনাবো SSTV পাবলিকে।
RSS Asifa খুনের পর ধর্ষকদের সমর্থনে মিছিল করে, তারা আরেকটি ধর্ষণের ন্যায় বিচার চাইবে কথা আমরা বিশ্বাস করি না। এবং এই RSS যারা বিজেপির মাথা, তাদের মানসিকতাই হচ্ছে মেয়েরা ভোগ্যবস্তু, মেয়েরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ফলে তারা কখনোই নারীদের বিচারের কথা, নিরাপত্তার কথা বলতে পারবে না।
গতকাল নবান্ন অভিযানে যাচ্ছেন?
অবশ্যই না।
কেন যাচ্ছেন?
কারণ RSS BJP তারা কখনোই মেয়েদের স্বাধীনতার কথা, মেয়েদের বিচারের কথা ভাবতে পারে না। এই গোটাটা আসলে ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য শুভেন্দু অধিকারীরা করছে।
মনীষা বাল্মীকির সময় বলেছিল, উন্নাও কাঠুয়ার আসিফার সময় বলেছিল, ওই নাটকবাজিটা বন্ধ করতে বলুন। নাটকবাজি চলে না, গোটা দেশে দেশে নারীর নিরাপত্তা নেই, তাকে খুন জখম ধর্ষণকে মদত দিয়ে এখানে এসে নাটকবাজি এ চলতে পারে না। আসল লড়াই করতে হবে, বিচার আদায় করতে হবে।
সিবিআইয়ের ভূমিকা নিয়ে কি বলবেন? এক বছর অতিক্রান্ত,
বুঝতে পারছি না বোঝাপড়া আছে কিনা, সর্বত্র বোঝাপড়া এক্ষেত্রেও হতে পারে। মমতা ব্যানার্জির সরকারের ওরাই মুখ রক্ষা করছে কিনা, কেন্দ্রীয় সরকারের তো সিস্টেম, তারা মুখ রক্ষা করছে কিনা, এই দুই সরকারের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে পথে নেমে বিচার আদায় করতে হবে।
আমরা কেন যাব? ওনারা তো যাচ্ছেন তৃণমূলকে আরও কিছুটা জায়গা করে দেওয়ার জন্য। ওনাদের গোটা প্রকাশ্যে এসে গেছে, আজকে থেকে নয়, অনেক দিন থেকে, বহুদিন থেকে বামপন্থীরা বলছিল, এখন প্রকাশ্যে এসছে। আপনারা দেখলেন নির্যাতিতার বাবা মা গেছিলেন দিল্লিতে, তাদের সাথে অমিত শাহের অফিসের কি ব্যবহার, সেখানে বলছে আপনারা প্রমাণ নিয়ে আসুন তারপর অমিত শাহ দেখা করবে। প্রমাণ কি বাবা মা নিয়ে যাওয়ার কথা? যে যার ওপরে ঘটনা ঘটেছে, যে মারা গেছে, বা গোটা ভারতবর্ষের যে কোনো জায়গায় যে নির্যাতিতা হচ্ছে, যে নির্যাতনের শিকার হচ্ছে, তার পরিবারের কি দায়িত্ব প্রমাণ নিয়ে যাওয়া, না পুলিশের দায়িত্ব সেই প্রমাণ খুঁজে বার করে দোষীকে শাস্তি দেওয়া? তাই তৃণমূলকে তাহলে বাঁচাচ্ছে কে? আমরা পরিষ্কার হয়ে গেছি, আজকে নতুন নয়। বিজেপি প্রথম দিকে ফুটেজ নিতে এসেছিল, প্রথম একদম আজকে থেকে এক বছর আগে আপনারাও দেখিয়েছেন, তখন বিজেপি খুব নাচানাচি করছিল। যখন দেখলো যে না গন্ডগোল হয়ে যাচ্ছে, আমরা তো সত্যের জন্য লড়াইটা চালিয়ে যাচ্ছি, যে বামপন্থীরা লড়ছে, সাধারণ মানুষ নেমে পড়েছে, বিজেপি কিন্তু হাত তুলে নিল। তৃণমূলকে ক্লিন চিট যদি কেউ দিয়ে থাকে, সন্দীপ ঘোষকে ক্লিন চিট যদি কেউ দিয়ে থাকে, সেটা কিন্তু এই বিজেপির RSS এর লোক। তাই ওদের কালকে ওরা নবান্ন অভিযান করবে, ওরা ওদের অফিসে বসে থাকবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার।
আপনারা যাচ্ছেন না তাহলে কাল?
বিজেপির সাথে আমরা যাচ্ছি না। আমাদের অভয়া মঞ্চের ডাক্তাররা করছেন, অভয়া মঞ্চ যাচ্ছে। কালকে আমাদের ওই যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের সামনে বামপন্থীরা একটা জমায়েত করবে, সাধারণ মানুষের একটা জমায়েত হবে, তারা যাবে, সেখানে আমরা নিশ্চয়ই যাব। কিন্তু বিজেপির সাথে কোনো দিকে কোনো জায়গায় একসাথে যাওয়ার কোনো বিষয় নেই, কারণ ওরা হচ্ছে মূল যারা এই সমস্ত অত্যাচার যারা করছে তাদেরকে সাহায্য করছে এবং গোটা দেশ জুড়ে যে অত্যাচার চলছে যারা বিজেপি করছে।
ব্যাস, thank you.
কেন্দ্র রাজ্য সেটিং হয়ে গেছে, মমতা মোদির সেটিং হয়ে গেছে। একদিকে মমতার রাজ্যে তামান্না থেকে Abhaya, South Calcutta Law College, Bogtui গণধর্ষণ হত্যাকাণ্ড, গেদে, গাইঘাটা, পার্ক স্ট্রিট, সুজেট জর্জন থেকে শুরু করে একাধিক ঘটনা। আবার ওদিকে কেন্দ্রে দেখুন যারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে উন্নাওয়ের ঘটনা, মনীষা বাল্মীকির ঘটনা, আসিফার ঘটনা। তো এইখানে ধর্ষণ সংস্কৃতিকে শাসক গোষ্ঠী তারা প্রশ্রয় দিচ্ছে, ধর্ষণ যারা করছেন তাদেরকে আড়াল করার চেষ্টা করছে স্বয়ং রাজ্য সরকার এবং কেন্দ্রের সিবিআই। তাহলে সেখানে বিচার কি করে পাওয়া যেতে পারে? এবং সিবিআইয়ের সাথে তৃণমূল কংগ্রেস সরকারের অশুভ আতাত আজকে প্রমাণিত, তাই এক বছর হয়ে গেলেও বিচার অধরা রয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে, তৃণমূল কংগ্রেস কি বললো সেটা নিয়ে আমাদের মাথা ঘামাই না আমরা। সারা রাজ্যে ধর্ষণ করার পরে যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন মহিলাদের পোশাকে দোষ ছিল, যে মুখ্যমন্ত্রী বলেন যেমন শরীর থাকলে জ্বর জ্বালা হয় তেমনি ধর্ষণ হয়, সেই মুখ্যমন্ত্রীর কথাকে আমরা গুরুত্ব দিই না। রাজ্যের মানুষের স্বার্থে, মহিলাদের স্বার্থে, মেয়েদের জন্য, ট্রান্স কুয়ার নারীদের জন্য বামপন্থীরা রাজনীতি করবে, বামপন্থীরা রাজনৈতিকভাবে লড়াই করবে, এটাই সত্যি কথা।
আমি তো যাচ্ছি না, কারণ বলছি সেটা হচ্ছে যে এক হচ্ছে একটা দল যেটা যেটা ধরো বলছে দল মত ভুলে যেতে, কিন্তু আমাদেরকে আমরা ভুললে চলবে না।
কেন যাচ্ছেন না?
এই দলটাই সবথেকে বেশি নারী বিদ্বেষী কথাবার্তা বলে এসেছে। যখন অভয়ের আন্দোলন হয়েছিল তখন তারা বলেছিল যে পুলিশকে হাতে চুড়ি পরে রয়েছে, এই কথাটা কিন্তু বিজেপি থেকেই উঠেছিল। এক। দুই হচ্ছে একটা দল যে ধর্ম নিয়ে পুরো রাজনীতিটা করছে, মাইনরিটি ধর্মের মানুষদের প্রতি অত্যাচার করছে, শুধুমাত্র মাইনরিটি ধর্মের মানুষেরা, হিন্দু ধর্মের মধ্যে যারা যারা ধরো দলিত রয়েছে তাদের উপরে অত্যাচার করছে, তাদের হয়ে তারা একটা মিছিল করছে, একটা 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 কজ নিয়ে। অবশ্যই কজটা ভালো, কিন্তু আমার এটা ভুলে গেলে চলবে না যে তারা প্রত্যেক অন্য সব মাইনরিটি ওপ্রেস মানুষের প্রতি অত্যাচারটা কিন্তু বিজেপি চালিয়ে যাচ্ছে। তো সেখানে আমার যাওয়া মানে মনে হচ্ছে যে তাদের অন্যান্য যেসব প্রোপাগ্যান্ডাগুলো রয়েছে, যে এই ধর্ম নিয়ে রাজনীতি করা, দলিত মানুষের উপরে অত্যাচার করা, ভাষার জন্য বাঙালিদের উপরে অত্যাচার যেটা চলছে, বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার করছে, সেগুলোকে প্রশ্রয় দেয়া। তাই আমি তো যাচ্ছি না। অবশ্যই তিলোত্তমার মা বাবা যাচ্ছেন, তাদের এই অভিযানে থাকছেন, তাদের জন্য অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন এবং অনেক সংগ্রামী অভিনন্দন, কিন্তু আমি যাব না।
গতকাল নবান্ন অভিযান নিয়ে কি বলবেন?
দেখো, নবান্ন অভিযান ডাক দিয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর যাবে, ন্যায় বিচারের দাবিতে যাবে। যে ঘুঘুর বাসা ভাঙতে আসলে আমরা চাইছি সেটা আর হচ্ছে কি নবান্ন থেকে পরিচালিত হয় কম, কালীঘাটের এই সব সিন্ডিকেটের পয়সা টয়সা কালীঘাটের টালির চালায় ঢোকে বেশি। এই কালীঘাটের ঘুঘুর বাসা ভাঙতে কালকে বিকেলবেলা আমরা কালীঘাটে যাচ্ছি।
কালীঘাটে যাচ্ছেন, নবান্ন যাচ্ছেন না?
কালীঘাটে যাচ্ছি। আন্দোলনের পথ, রাস্তা আলাদা হতে পারে, লক্ষ্য যদি এক হয়, তিলোত্তমার বিচারই যদি লক্ষ্য হয়, তাহলে শেষ জয়ের মিছিলে একসাথেই দেখা হবে।
না, আমরা ওই দলে যুক্ত
কেন নবান্ন অভিযানে যাচ্ছেন না?
না। আমরা আজকে আমরা যেভাবে ডিওয়াইএফের সাথেই আমরা লড়ছি, ঠিক আছে, আমরা ওই যাচ্ছি না।
এক বছর হয়ে গেল, সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন?
সিবিআইকে, কেন্দ্রীয় মন্ত্রী সিবিআইকে কিছু করতে দিচ্ছে না, কি বলবো? কেন্দ্রও কিছু করছে না, রাজ্যও কিছু করছে না, তাই আমাদের লড়াই রাজপথেই হচ্ছে।
না, আমরা তো সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সিদ্ধান্তের কথা তো হলো এই যে আজকে আমরা মিছিল করলাম। 14 তারিখ শুনলেন আমাদের কলকাতা জেলা সভাপতি বলেছেন যে আমরা এখানে অবস্থান করব। 27 দিন ধরে রাতে কিন্তু আমরাই, মানে আমরা এসএফআই, ডিএফআই, এডওয়া 27 দিন ধরে কিন্তু আমরাই এখানে বসেছিলাম। আর যদি মনে থাকে সেই 8 তারিখের ঘটনা, তাতে আপনারা বুঝতে পারবেন 9 তারিখ আমাদের কিভাবে গাড়িটা আটকানো হয়েছিল এবং কারা গাড়ির সামনে ছিল, কারা কিভাবে গাড়ি আটকেছিল। এখন একটা মেকি ফুটেজ দেখিয়ে নবান্ন অভিযান করে লাভ নেই। সুরেশ সাক্ষী কি মাতাল হয়ে লাভ আছে?
এক বছর হয়ে গেল, সিবিআই এর ভূমিকা নিয়ে কি?
বললামই তো, সুরেশ সাক্ষী মাতাল। সিবিআইয়ের ভূমিকা আর আলাদা করে কি হবে? সেটিংসে চলছে, এর থেকে বড় তো কিছু নয়।